ওই যে দেখ লাল সবুজ পতাকা, ওটা আমাদের খুব ভালোবাসে, আমি সেখানে গিয়েছিলাম, তারা অন্যরকম। দর্শক, ক্রিস্টিয়ানো রোমেরোকে তখন বাংলাদেশের পতাকা দেখাচ্ছিল এমিলিয়ানো মার্টিনেজ, বুকটা ভরে গেল। এবার সেই দৃশ্য নিয়ে একই বলল বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। কোপা আমেরিকায় সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনা খেলতে নেমেছিল কানাডার বিপক্ষে, আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াই। প্রথমার্ধে এক গোল আর দ্বিতীয়ার্ধে মেসির এক গোল, মোটে দুই গোলে ম্যাচ শেষ হয়। দুই গোলে আর্জেন্টিনা দুর্দান্ত জয় তুলে নিয়ে ফাইনালে ওঠে। ম্যাচ শেষে গ্যালারিতে থাকা ভক্ত সমর্থকদের নিয়ে উল্লাস ভাগাভাগি করছিল মেসিরা সবাই। আর এ সময় এমিলিয়ানো মার্টিনেজ ক্রিস্টিয়ানো রোমেরোকে গ্যালারির দিকে হাত দিয়ে ইশারা করে কিছু একটা দেখাচ্ছিলেন। ঠিক তখনই ক্যামেরা যখন গ্যালারির দিকে ধরে, গ্যালারির মাঝখান বরাবর সবার নজর কেড়ে নেওয়া একটি পতাকা ছিল। সেই পতাকাটি লাল সবুজের পতাকা, যা সবার থেকে আলাদাভাবে ফুটিয়ে তুলেছিল, সেটাই দেখাচ্ছিল এমিলিয়ানো মার্টিনেজ। আর এ সময় ক্রিস্টিয়ানো রোমেরোকে তিনি এই বাংলাদেশের পতাকা নিয়ে বলছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন, বাংলাদেশ ঘুরে দেখেছেন, বাংলাদেশের মানুষের ভালোবাসার কথা জানেন, সেটাই তিনি কুতি রোমেরোকে বলছিলেন। সদ্য এক সাক্ষাৎকারে এমিলিয়ানো মার্টিনেজ এটাই জানালেন। দর্শক, আর্জেন্টিনার মেসিরা এখন জানে বাংলাদেশ তাদের ভালোবাসে। তারা গ্যালারিতে বাংলাদেশের পতাকা দেখে যে সম্মানটা জানিয়েছে, এটা সত্যিই আমার কাছেও খুব ভালো লেগেছে।